Cox'sbazar বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত চট্টগ্রামের একটি প্রশাসনিক অঞ্চল, যা দেশের পর্যটন তালিকায় অবস্থান করেছে জনপ্রিয়তার শীর্ষে। কারণ এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যা টানে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সারা বছরই পর্যটকরা ছুটে আসে এখানে। ভ্রমণ গল্পের আজকের পর্বে আমাদের গন্তব্য কক্সবাজার। সম্পূর্ণ ভিডিওটিতে থাকবে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার উপায়, কক্সবাজার গিয়ে কোথায় থাকবেন, কি খাবেন, হোটেল ভাড়া সহ কোথায় কোথায় ঘুরবেন তা নিয়ে একটি বিস্তারিত এপিসোড, যা দেখলে কক্সবাজার সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন বলে আশা করছি। আমাদের এবারের কক্সবাজার যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি পর্যটক এক্সপ্রেসে করে, শোভন চেয়ারে, যার ভাড়া পড়বে সাতশো পনেরো টাকা করে। আর আপনারা যদি এসি সিটে যেতে চান তাহলে আপনাদের স্নিগ্ধা কোচে ভাড়া পড়বে তেরোশো পঁচাত্তর টাকা করে। এ যাত্রায় আমাদেরকে সরাসরি ঢাকা থেকে কক্সবাজার রেল স্টেশনে পৌঁছে দেবে। আপনারা চাইলে ঢাকা থেকে কক্সবাজারগামী বিভিন্ন ধরনের বাস পেয়ে যাবেন, যার নন এসি বাসের ভাড়া পড়বে নয়শো থেকে এগারোশো টাকা, আর এসি বাসের ভাড়া পড়বে এগারোশো থেকে পনেরোশো টাকা। এছাড়াও আপনারা চাইলে এয়ারে করে কক্সবাজার যেতে পারবেন, যার ভাড়া পড়বে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় তিনশো বিরানব্বই কিলোমিটার। লম্বা এই পথটুকু অতিক্রম করতে সময় লাগবে প্রায় নয় ঘন্টার মতো। আল্লাহর নাম নিয়ে সকাল ছয়টা পনেরো মিনিটে আমাদের ট্রেনটি ছেড়ে দিল ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চললাম আমরা কক্সবাজারের পথে।
আলহামদুলিল্লাহ, চলে আসলাম আমরা চট্টগ্রাম রেল স্টেশনে। এখানে পনেরো বিশ মিনিটের একটি ব্রেক দিয়েছে ইঞ্জিন চেঞ্জ করার জন্য। আর দেন তারপর হচ্ছে আমরা চট্টগ্রাম থেকে সরাসরি চলে যাব কক্সবাজার রেল স্টেশনে। তো চলেন একটু চট্টগ্রাম স্টেশনটা একটু ঘুরে দেখি, দেন তারপর আমরা আবার রওনা দেবো কক্সবাজারের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে কক্সবাজার, যেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র iconic station Cox's Bazar railway station. দেখতে পাচ্ছেন আমার পিছনে। আসলে ভিডিওতে যতটাই দেখেছিলাম ঠিক তার থেকে আরো বেশি সৌন্দর্য। অবশ্যই আপনার কাছ থেকে না আসলে এটা উপভোগ করবেন না। তো এখন হচ্ছে আমরা যাবো আমাদের হোটেলের দিকে।
কক্সবাজার রেল স্টেশন থেকে আমরা ডলফিন মোড়ের জন্য একটি অটো রিজার্ভ করে নেই, আর আমাদের অটো ভাড়া পড়েছিল একশো টাকা। আর যারা বাসে করে আসবেন, কক্সবাজারের বাস মূলত সবাইকে ডলফিন মোড়েই নামিয়ে দেয়, যার সাথে কলাতলি বিচ। আপনারা চাইলে এখানেও থাকার জন্য বেশ কিছু হোটেল পেয়ে যাবেন, তবে পর্যটকদের অনেকটা অংশই চলে যায় সুগন্ধা বিচ ও লাবণী বিচ সংলগ্ন হোটেলগুলোতে। ডলফিন মোড় থেকে হাতের ডান দিকে গেলেই দেখা মিলবে এই হোটেলগুলো। সাধারণত দুই থেকে তিন হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এই হোটেলের রুমগুলো। চেষ্টা করবেন বিচের যতটুকু কাছাকাছি সম্ভব হোটেল নেওয়ার। তবে মনে রাখবেন, রুম ভাড়া নেওয়ার ক্ষেত্রে অটো চালক বা তৃতীয় পক্ষের সাহায্য না নেওয়াই ভালো, কারণ কক্সবাজারের প্রত্যেকটি হোটেলেরই সরাসরি দেখে দামাদামি করার সুযোগ রয়েছে। অবশেষে আমরা সুগন্ধা বিচের সামনেই হোটেল ইলাফ ইন্টারন্যাশনালে রুম ভাড়া নেই, যার রেগুলার ভাড়া ছিল পাঁচ হাজার টাকা, আর ডিসকাউন্ট আমরা পেয়েছি দুই হাজার টাকা, এবং সাথে ছিল কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টও। চাইলে আপনারা ঢাকা থেকে কল করে বুকিং দিয়েও আসতে পারেন। ডিসক্রিপশনে পেয়ে যাবেন বুকিং সংক্রান্ত বিস্তারিত ডিটেলস। তাদের রুমের কোয়ালিটি এবং বিহেভিয়ারে সন্তুষ্ট হয়ে আমরা দুই দিন এই হোটেলেই ছিলাম। আমরা মাত্র হোটেল থেকে বের হয়ে লাঞ্চ করতে চলে আসলাম শালিক রেস্টুরেন্টে। কক্সবাজারের মধ্যে নামি দামি কয়েকটা রেস্টুরেন্টের মধ্যে শালিক অন্যতম। শালিকের পরিবেশ সত্যি আপনাকে মুগ্ধ করবে। কক্সবাজার আসলে যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেই আপনাকে নিয়ে আসবে শালিক রেস্টুরেন্টে। আজকের খাবারে আমরা অর্ডার করেছিলাম সাদা ভাত এবং নানা রকমের ভর্তা, সাথে ছিল চিকেন এবং বিফ। প্রাইসটা কিছুটা বেশি হলেও খাবারের টেস্ট ছিল অসাধারণ।
দুপুরের খাবার সেরে আমরা চলে আসলাম বিচের দিকে। বর্তমানে আমরা যেই বিচে অবস্থান করছি এটির নাম সুগন্ধা বিচ। এখান থেকে হাতের ডান দিকে লাবণী বিচ এবং বাম দিকে কলাতলী বিচ, যার দূরত্ব হেঁটে গেলে আট থেকে দশ মিনিট। কলাতলী এবং লাবণী বিচের তুলনায় সুগন্ধা বিচে পর্যটক বেশি হয়। সাধারণত সকাল থেকে সবাই আসতে শুরু করে এই সমুদ্র সৈকতে। সমুদ্রে বেশ কয়েকটি অংশে কোমর সমান পানি থাকে, তাই সব বয়সের লোকেরাই নামতে পারে এখানে। কেউ কেউ আবার টিউব নিয়ে নামে ওই সমুদ্রে, যা ঘন্টা প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে ভাড়ায় পাওয়া যায়। এখানে রয়েছে স্পিড বোটের চালানোরও ব্যবস্থা। ভালোভাবে দামাদামি করতে পারলে দুইশো থেকে চারশো টাকায় এই রাইড দিতে পারবেন। একটার পর একটা ঢেউ আছড়ে পড়ে পারে। ছোট বড় কারোরই আনন্দের কমতি নেই এই সমুদ্র সৈকতে। আনন্দের মুহূর্তগুলিকে ফ্রেমে বন্দি করে রাখতে এখানে ক্যামেরাম্যানরা সদা প্রস্তুত। তবে ছবি তোলার আগে অবশ্যই এর মূল্য এবং মোট কতটি ছবি নেবেন এই বিষয়গুলি ক্লিয়ার করে নেবেন। সবাই যে সমুদ্রে নামে ব্যাপারটা এমনও না, কেউ কেউ সিট ভাড়া নিয়ে দূর থেকে উপভোগ করে সবকিছু। চলুন তাদের সাথে আমরাও কিছুক্ষণ উপভোগ করি এই সমুদ্র বিলাস।
হইয়াছি পাগল, ঔষধে আর মানে না, চল সজনী যাই গো।
এদিক তাকাও, এদিক তাকাও, গান শোনাও।
কথা পুষ্প চন্দন অলঙ্কার পরেছি গায়,
ও ইউসুফ রে দিবি?
মানে হাততালি দিতেছে।
অলঙ্কার পরেছি গায়, চল সজনী যাই
ঝুঁকি দাও, ইউসুফ রে হাততালি দেখো।
এই যে নাচ শুরু হয়েছে।
গো নদিয়া।
বন্ধুরা, আমরা এখন বিকালে চলে আসলাম আবারও সেই বিচে। আমার পিছনের এই বিচটা হচ্ছে সুগন্ধা বিচ। একে একে সবাই আসতেছে পড়ন্ত বিকেলে সূর্যাস্ত দেখার জন্যে। এই যে সেই চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডাবল সিট ঘন্টায় নেয় ষাট টাকা করে, আর সিঙ্গেল সিট ঘন্টায় তিরিশ টাকা। আর এই যে হচ্ছে সেই সমুদ্র সৈকত, যে সমুদ্র সৈকত দেখতে আমরা ছুটে আসি দেশের বিভিন্ন অঞ্চল থেকে। শুধু যে মানুষ সকালবেলা গোসল করে ঠিক এমনটা নয়, মানুষ এই রাতের বেলাও গোসল করে। দূরে দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক রয়েছে, তারা গোসল করতেছে। আমরা এখন চলে যাব আমাদের হোটেলের দিকে। আজকে যেহেতু আমরা এসেছি তাই আজকে আর আমাদের কোনো অ্যাক্টিভিটিস নেই। আমরা ইনশাল্লাহ কাল থেকে সাইট সিইং শুরু করব।
এখন আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে বের হব সি ফুড খাওয়ার জন্য, আর সাথে আপনাদের বার্মিস মার্কেটও একটু ঘুরিয়ে দেখাবো। সময় বাড়ার সাথে সাথে জমতে শুরু করে এখানকার বিচ সংলগ্ন দোকানগুলো। আচার থেকে শুরু করে বেশিরভাগ দোকানগুলো বার্মিস আইটেম দিয়ে পরিপূর্ণ থাকে এখানকার দোকান। কক্সবাজার আসবেন আর এখান থেকে কিছু কেনাকাটা করবেন না এমন মানুষ পাওয়া খুবই মুশকিল। প্রত্যেকেই চেষ্টা করে পরিবার কিংবা প্রিয় মানুষের জন্য কিছু না কিছু স্মৃতি নিয়ে যাওয়ার। বাহারি রঙের দোকানগুলোর প্রত্যেকটি আইটেম নজর কাড়তে সক্ষম আগত পর্যটকের কাছে। বার্মিস মার্কেট ঘুরে চলে আসলাম সুগন্ধা বিচের পাশেই এই সি ফুড দোকানগুলোতে। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দেখতে পাবেন। চাইলে আপনারা এগুলি ফ্রাই কিংবা বারবিকিউ করে খেতে পারবেন। চলুন আপনাদের মাছের দোকানগুলি একটু ঘুরিয়ে দেখাই। কক্সবাজারে অন্যতম প্রধান ও মূল আকর্ষণ এই সামুদ্রিক মাছ। সমুদ্র দেখতে এসে যদি এই খাবারগুলো ট্রাই না করে থাকেন তাহলে যেন আপনার ষোলো আনাই বৃথা হয়ে গেল। কারণ কাঁকড়া থেকে শুরু করে অক্টোপাস, চিংড়ি, কোরাল মাছ এবং রূপচাঁদা সহ আরও নানা প্রজাতির সামুদ্রিক মাছ পেয়ে যাবেন এখানে। এগুলির দাম খুব একটা বেশি না, তবে দামাদামিতে আপনাকে পটুয়া হওয়াটা এখানে খুব জরুরি। কখনো কখনো প্রকৃত মূল্য থেকে দুই গুণ বা তিন গুণ বেশি চেয়ে থাকে। দরদামে বনে গেলে বাছাই করে নিয়ে যাওয়া হয় রান্নার কাজে। কখনো ডুবা তেলে ভেজে, আবার কখনো বা বারবিকিউ প্রসেসে প্রস্তুত করে পরিবেশন করে এসব খাবারগুলো। সি ফুড খাওয়ার পরে আমরা চলে গেলাম একটি বার্মিস মার্কেটে। বার্মিস মার্কেটে গিয়ে কিছু চকলেট আর কিছু আচার কিনি সবার জন্য। সত্যি এখানকার আচারগুলির স্বাদ খুবই সুস্বাদু, আপনার মন জুড়িয়ে যাবে। বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের ডে টু। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম হোটেলের রেস্টুরেন্টে। আর আমাদের জন্য হোটেল থেকে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট রেডি করা আছে।
তাদের রেস্টুরেন্টের পরিবেশটা সত্যি অসাধারণ ছিল, সাথে ছিল তাদের খাবারের কোয়ালিটিও বেশ ভালোই। সকালের নাস্তা সেরে রেডি হয়ে চলে আসলাম হোটেলের নিচে। আমাদের আজকের প্ল্যান হচ্ছে মেরিন ড্রাইভ হয়ে ইনানি, হিমছড়ি, লাল কাঁকড়ার বিচ, ঝাউবন দেখব। আজকে সারাদিন ঘোরার জন্য আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি, যার ভাড়া পড়েছে এক হাজার টাকা। আপনারা কতজন ঘুরবেন সেটা হিসাব করে দামাদামি করে অটো, সিএনজি, চাঁদের গাড়ি ভাড়া করে নেবেন। এখন আমাদের গন্তব্য কক্সবাজারের মেরিন ড্রাইভ হয়ে ইনানি সমুদ্র সৈকত। প্রায় আশি কিলোমিটার দীর্ঘতম এই সড়কটি বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী বিচ থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক, যার এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র। সবকিছু মনে করিয়ে দিবে এ যেন এক অদেখা কক্সবাজার। প্রায় ঘণ্টাখানিক সময়ের পর আমরা পৌঁছে গেলাম কক্সবাজার থেকে ইনানি সমুদ্র সৈকত। ভাটার সময় এই সমুদ্র সৈকতে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখা মেলে। এখানে কক্সবাজারের মতো সাগর উত্তাল থাকে না, এখানকার সাগর খুবই শান্ত। ইনানি সমুদ্র সৈকত ঘুরে আমরা রওনা দিলাম হিমছড়ির উদ্দেশ্যে। হিমছড়ি যাওয়ার আগে আমরা লাঞ্চ করার জন্য দাঁড়ালাম সি ফুড রেস্টুরেন্টে, যেটি আপনার লাল কাঁকড়া বিচের সামনেই অবস্থিত। খাবারে আমরা যে থালিগুলি নিয়েছিলাম, এই থালিগুলির প্রাইস পড়েছিল দুইশো আশি থেকে সাড়ে তিনশো টাকা। দুপুরে লাঞ্চ শেষ করে আমরা চললাম লাল কাঁকড়ার বিচে। লাল কাঁকড়ার বিচের পাশেই আপনারা দেখতে পাবেন ঝাউবন। চাইলে আপনারা বিকালের কিছুটা সময় এখানে খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। লাল কাঁকড়ার বিচ ঘোরার পরে আমরা রওনা দিয়ে দিলাম হিমছড়ির উদ্দেশ্যে। হিমছড়িতে গেলে আপনি একটি অন্যরকম ফিল পাবেন, যেটা আপনাকে কিছুটা বান্দরবনের ফিল দিবে। ওইখানে উঁচু উঁচু পাহাড়ে থেকে সমুদ্র দেখার মজাটাই হচ্ছে অন্যরকম, এক অন্যরকম অনুভূতি, সত্যি আপনার নজর কেড়ে নেবে।
হিমছড়ি থেকে আমরা চললাম কক্সবাজার শহরের পথে। আমরা যেহেতু দুই রাত ছিলাম, তাই কক্সবাজারে আজকের রাতে আমরা গিয়েছিলাম কক্সবাজার ফিশ ওয়ার্ল্ডে, যেটা খুবই আনন্দময় একটি জায়গা। আপনাদের সাথে যদি বেবি থাকে নিশ্চিন্তে আপনারা ওখানে যেতে পারেন। আশা করি খুব এনজয় করবে তারা। কালকের দিনে আমরা নিজেদের মতো সমুদ্র সৈকতটা পুরোপুরিভাবে উপভোগ করি এবং তারপরে সন্ধ্যার পর আমরা ট্রেন ধরে রওনা দেই ঢাকার উদ্দেশ্যে। আমাদের কক্সবাজার ভ্রমণ গল্প ছিল এতটুকুই। আশা রাখছি কক্সবাজার ভ্রমণ সংক্রান্ত খুঁটিনাটি সমস্ত বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভ্রমণ গল্পে। সে পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।